আর যেখানে যাও না রে ভাই সপ্ত সাগর পার কাতুকুতো বুড়োর কাছে যেও না খবরদার সর্বনেশে বৃদ্ধ সে ভাই যেও না তার বাড়ি কাতুকুতুর কুলপিখে ছিঁড়বে পেটের নারী কোথায় বাড়ি কেউ জানে না কোন সড়কের মোড়ে একলা পেলে জোর করে ভাই গল্প শোনায় পড়ে বিদ ঘটে তার গল্পগুলো না জানি কোন দেশি শুনলে পরে হাসির চেয়ে বেশি না আছে তার মাথা না আছে তার মানে হাসতে হবে তোমায় তাকিয়ে বুড়োর পানি কেবল যদি গল্প বলে তাও থাকা যায় শোয়ে গায়ের উপর সুড়ুড়ি দেয় লম্বা পালক লয়ে কেবল বলে হো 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 কেষ্টদাসের পিসি বেচতো খালি কুমড়ো কচু হাসির ডিম আর পিসি ডিমগুলো সব লম্বা মতন কুমড়োগুলো পাকা কচুর গায়ে রঙ বেরঙে আলপনা সব আঁকা অষ্টপ্রহুর গাই তো পিসি আওয়াজ করে মিহি ম্যাও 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 বাকুম বাকুম ভো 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 চিহি এই না বলে কুটুত করে চিমটি কাটে ঘাড়ে খ্যাংরা মতন আঙুল দিয়ে খোঁচায় পাঁজর হারে তোমায় দিয়ে সুরসুরি সে আপনি লুটোপুটি যতক্ষণ না হাসবে তোমার কিছুতেই নাই ছুটি